কাঁচা আমের মোরব্বা করার জন্য আমি নিয়ে নিয়েছি ডিপ ফ্রিজ থেকে কয়েকটা সংরক্ষিত আম। আপনারা চাইলে আমগুলো সংরক্ষণ করতে পারেন, আমার চ্যানেলে ভিডিওটি দেওয়া আছে। আমগুলো নেওয়ার পর আমি এখন আমগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো আমের খোসা ছাড়ানো হয়ে গেলে আমি আমগুলোকে চিকন চিকন করে পিচ করে নেব। পিচ করে নেওয়া হয়ে গেলে আমি এগুলোকে একটা বাটিতে উঠিয়ে নেব। বাটিতে উঠিয়ে নেওয়া হয়ে গেলে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা দেওয়া হয়ে গেলে আমি এখানে আমগুলো দিয়ে দিব। কেটে রাখা আমগুলো এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি একটা তালাশির সাহায্যে নেড়ে ছেড়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি আবারও নেড়ে ছেড়ে দেব। একটা ঢাকনার সাহায্যে ডেকে দুই মিনিট ফুটিয়ে সিদ্ধ করে নেওয়ার পর আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। বাটিতে নেওয়ার পর আমি এখানে দেড় কাপ চিনি দিয়ে দিচ্ছি। দেড় কাপ চিনি দেওয়া হয়ে গেলে আমি আমগুলোকে চিনির সাথে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে আমি দুই ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দিব। আমার দুই ঘন্টা পর রেস্টে রাখা হয়ে গেলে আমি এই আমগুলোকে রোদে শুকানোর জন্য একটা ডালায় নিয়ে নিব।
চিনির যে পানিটা বের হয়েছে এটা আমি ফেলে দিব না, এটা আমি অন্য কাজে ব্যবহার করব। আমগুলোকে ডালা নেওয়ার পর আমি রোদে শুকাতে দিয়েছি। আমার রোদে শুকাতে একদিন সময় লেগেছে, আপনাদের কম বা বেশিও সময় লাগতে পারে। শুকিয়ে যাওয়ার পর আমি এই আমগুলোর সাথে চিনি বেটে নেওয়া চিনি গুঁড়া দিয়ে দিচ্ছি, এখানে মিক্স করে দিচ্ছি। মিক্স করে আমি নেড়ে ছেড়ে আমগুলোর সাথে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আপনারা একটা এয়ারটাইট বক্সে রেখে এগুলোকে সংরক্ষণ করতে পারেন বা পরিবেশন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।